যেভাবে ধ্বংস হয়ে যাবে আমেরিকা, সব জানতে পারবেন আজকের ভিডিওতে। আমেরিকা ধ্বংসের কফিনে রীতিমতো ধীরে ধীরে পেরেক ঢুকাচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট হচ্ছেন যারা, তারাই। এর প্রথম পেরেক প্রবেশ করান আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। এরপর বাকি কাজটা কমপ্লিট করতেছে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প। অর্থাৎ এ দুজন ব্যক্তি আমেরিকা ধ্বংসের অন্যতম কারিগর। সারা পৃথিবীতে আমেরিকার মোট নয়শো থেকে সাড়ে নয়শোটির মতো সামরিক ঘাঁটি রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু গোপন ঘাঁটি সম্পর্কে কোনো তথ্যই জানা নাই। কিন্তু গত লাস্ট পাঁচ বছরে আমেরিকা পঞ্চাশটি সামরিক ঘাঁটি একেবারে গুটিয়ে নিয়েছে। তো সামরিক ঘাঁটিতে আমেরিকার একটি ডলার আর ব্যয় হচ্ছে না। অর্থাৎ অর্থনৈতিক ক্রাইসিস আমেরিকা ধ্বংসের অন্যতম এবং প্রধানতম একটি কারণ। দ্বিতীয় যে কারণে আমেরিকা ইতিহাসের পাতা থেকে হারিয়ে যাবে, এশিয়া, আফ্রিকা এবং ইউরোপ এই তিন মহাদেশের পরে রয়েছে আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়েই আপনাকে আমেরিকায় যেতে হবে, কিন্তু মাঝখানে রয়েছে দশ হাজার কিলোমিটারের দীর্ঘ জার্নি, দীর্ঘ পথ। এই দশ হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে কোনো রাষ্ট্রই আমেরিকা আক্রমণ করতে পারে না। অর্থাৎ আমেরিকার মূল রক্ষা কবচ এই আটলান্টিক মহাসাগর। প্রিয় ভাইরা, আপনারা ছোটবেলায় একটি গল্প শুনেছেন কি, বাঘ আসে বাঘ আসে। একবার এক রাখাল গ্রামবাসীকে ধোকা দেওয়ার জন্য, বোকা বানানোর জন্য প্রতিনিয়ত বলতো যে বাঘে তাকে ধরেছে, বাঘে তাকে ধরেছে। মানুষ যখন ছেলেটিকে রক্ষা করার জন্য যেত, ছেলেটি হাহা করে হেসে উঠত। এভাবে একবার, দুবার, তিনবার মানুষ যায় আর ছেলেটি হাহা করে হাসে, কিন্তু বাঘ আসে না, বাঘের দেখাও টিকিটিও পাওয়া যায় না। একদিন সত্যি সত্যি বাঘ চলে আসে। আমেরিকার সেই বাঘ অন্তিম মুহূর্ত নিয়ে অপেক্ষা করতেছে। আমেরিকার সেই বাঘ কারা কারা হবে, কারা কারা আমেরিকা ধ্বংসের মূল নায়ক হবে, চারটি রাষ্ট্রকে আমেরিকা সিলেক্ট করেছে এবং এই চারটি রাষ্ট্রের ব্যাপারে আমেরিকাকে সতর্ক করেছে আমেরিকার উচ্চ পদস্থ কর্মকর্তারা। তাদের মধ্যে উল্লেখযোগ্য একটি হচ্ছে ইরান। আমেরিকা এটা খুব ভালো করে জানে, যদি কখনো আমেরিকা ধ্বংস হয় তাহলে ইরান দ্বারা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এর কারণ কি? এর কারণ হচ্ছে ইরান দশ হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমেরিকায় মিসাইল পাঠানোর সক্ষমতা অর্জন করেছে। দ্বিতীয় রাষ্ট্র পাকিস্তান, তারাও আমেরিকা আক্রমণ করতে পারে। তৃতীয় রাষ্ট্র চায়না, তারাও আমেরিকা আক্রমণ করতে পারে। এবং চতুর্থ রাষ্ট্র তুরস্ক, তারাও আমেরিকা আক্রমণ করতে পারে। এবং পঞ্চম রাষ্ট্র কোনটি জানেন? পঞ্চম রাষ্ট্র হচ্ছে মেক্সিকো।
মেক্সিকো আমেরিকার পাশেই আছে, ঘুমন্ত এক মেক্সিকো। যদি কখনো আমেরিকা কোণঠাসা হয়ে পড়ে, একেবারে কোণঠাসা জরাজীর্ণ, তখন মেক্সিকোর উপর নেকড়ের মতো ঝাঁপিয়ে পড়বে এই মেক্সিকো। প্রিয় ভাইরা, আমেরিকা ধ্বংস হবে, অতি শীঘ্রই ধ্বংস হবে। এই মহাজাগতিক বিশ্বে কেউই রাজত্ব করতে পারেনি। একটা সময় রোমানরা সারা পৃথিবীতে রাজত্ব করতে চেয়েছিল, ভেঙে চুরমার হয়ে গেছে। এরপর ফ্রান্স, ফরাসিরা সারা পৃথিবীতে রাজত্ব করতে চেয়েছিল, ফ্রান্স কিন্তু পারেনি, ফরাসিরাও ভেঙে পড়েছে। এরপর সোভিয়েত ইউনিয়ন ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে, ব্রিটিশ সাম্রাজ্য ভেঙে পড়েছে। তারও আগে আদ জাতি, সামুদ জাতি, বহু জাতিকে, বহু সাম্রাজ্যকে ধ্বংসের মুখে পড়তে হয়েছে। আমেরিকা কোথাকার কি? এই পৃথিবীতে সবচেয়ে বেশি শক্তি নিয়ে দাপট দেখিয়েছে কে জানেন? তা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন, রাশিয়া। মাঝখান দিয়ে এমনভাবে ভেঙে পড়েছে যে সোভিয়েত ইউনিয়ন ভেঙে কাজাকিস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, ইউক্রেন এ রাষ্ট্রগুলো হয়েছে। প্রিয় ভাইরা, এরপর থেকে রাশিয়া বড় সরে আর কোনো যুদ্ধ করতে চায়নি, চাচ্ছেও না। প্রিয় ভাইরা, তাই আমেরিকার পতন হবে দুটি কারণে। প্রথমত হচ্ছে অর্থনৈতিক ক্রাইসিস, দ্বিতীয়ত হাতে গোনা কয়েকটি মুসলিম রাষ্ট্র দ্বারা আমেরিকা ধ্বংস হবে। প্রিয় ভাইয়েরা, পৃথিবীতে যত সাম্রাজ্যবাদ ধ্বংস হয়েছে, প্রতিটা সাম্রাজ্যবাদ ধ্বংসের পিছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষুদ্রতম জিনিস ব্যবহার করেছেন, ক্ষুদ্র। আমেরিকা সবসময় চায়নাকে, এরপর রাশিয়াকে, এই রাষ্ট্রগুলোকে নিয়ে আমেরিকার মাথা ব্যথা বেশি থাকে। কিন্তু দেখবেন ইরানের মতো একটি রাষ্ট্র আমেরিকার সাম্রাজ্য ধ্বংস করে দিয়েছে, পাকিস্তানের মতো একটি রাষ্ট্র সাম্রাজ্য ধ্বংস করে দিয়েছে, তুরস্ক আমেরিকার সাম্রাজ্য ধ্বংস করে দিয়েছে। অনেকে হয়তো বলবেন দশ হাজার পথ পাড়ি দিয়ে পঞ্চাশ ষাট লাখ সৈন্য কি পাঠানো সম্ভব? না, আমেরিকা একটা ধনী রাষ্ট্র। দশ থেকে পনেরোটার মতো মিসাইল যদি আমেরিকার প্রতিটা শহরে আছড়ে পড়ে, এক তো ব্যয়বহুল জীবন ব্যবস্থা, দ্বিতীয়ত আমেরিকার অর্থনীতির চাকাটা একেবারে দুর্বল। এখন জার্মান ভিত্তিক একটি গবেষণা প্রতিষ্ঠান তারা জানিয়েছে, যদি কোনো একটি রাষ্ট্র আমেরিকা পাঁচটা মিসাইল নিক্ষেপ করে, পাঁচটা মিসাইল, এবং এগুলো ভূমি টাচ করে, তবে আমেরিকার মধ্যে হাহাকার শুরু হয়ে যাবে, অর্থনৈতিক ক্রাইসিস আসবে। আমেরিকা তার অর্থনৈতিক যে দুরন্ত ঘোড়া, এটাকে আমেরিকা ধরে রাখতে পারবে না, ধ্বংস হয়ে যাবে। কিভাবে হবে সেটা আল্লাহই ভালো জানেন।
আমরা এখানে চ্যালেঞ্জ করতে পারি না যে না হবে না, কখনোই হবে না, হবে। সাম্রাজ্যবাদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্মূল করেছে ক্ষুদ্র জিনিস দিয়ে, একেবারে ক্ষুদ্র থেকে আর ক্ষুদ্রতম। পুরো পৃথিবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাড়িয়ে দিয়েছে এক কোভিড ভাইরাস দিয়ে, করোনা ভাইরাস দিয়ে পুরো পৃথিবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঝাঁকিয়ে দিয়েছে। অথচ খালি চোখে দেখাই যায় না, খালি চোখে দেখাই যায় না। এই পৃথিবীতে আরো একটা মহামারী আছে, জানেন? কুকুর। কুকুরের কামড়ে যেই জলাতঙ্ক রোগ হয়, পৃথিবীতে আজ পর্যন্ত কোনো ওষুধ বাইর হয় নাই যে আক্রান্ত রোগী শনাক্ত হওয়ার পর, আক্রান্ত রোগী পুরোপুরি আক্রান্তের শিকার হওয়ার পর পৃথিবীতে এখনো পর্যন্ত কোনো মেডিসিন বের হয় নাই এই জলাতঙ্ক রোগকে সারিয়ে তোলে। হ্যাঁ, কামড় দিছে, এরপর ওষুধ দিছে, কিন্তু কামড় দেওয়ার পর যখন আক্রান্ত ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে, এরপর তাকে চিকিৎসা করে ভালো করার রেকর্ড এই পৃথিবীতে একটিও নাই। বললাম না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বড় সাম্রাজ্যবাদকে ধ্বংস করে দিয়েছে ক্ষুদ্র থেকে আর ক্ষুদ্রতম জিনিস দিয়ে। এই পৃথিবীতে কত মেডিসিন বের হয়েছে, তাই না? কত বিষাদর সাপ আছে, সাপে কামড় দিয়ে দেয়, অ্যান্টিভেনাম দিয়ে দেয়, ভালো হয়ে যায়, ইঞ্জেকশন দিয়ে দেয়, ভালো হয়ে যায়। কিন্তু আপনি গুইসাপের নাম শুনেছেন? গুইসাপ, গুইসাপের মুখে যে লালা থাকে, এই লালা গুইসাপ যদি কাউকে একবার কামড় দেয়, পৃথিবীতে এমন কোনো ডাক্তারের ক্ষমতা নাই তাকে ভালো করে। কারণ কি? ওই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাম্রাজ্যবাদকে ধ্বংস করেছেন, ক্ষমতাধর ব্যক্তিকে ধ্বংস করেছেন, ঠিক তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু অস্ত্র তৈরি করেছেন এই পৃথিবীর মধ্যে রয়েছে, এমন কিছু অস্ত্র তৈরি করেছে যে অস্ত্রগুলো প্রতিনিয়ত সাম্রাজ্যবাদ, ক্ষমতাধর ব্যক্তি, ক্ষমতাধর জাতিকে ধ্বংস করে দিয়েছে। আমি জানি আজকে অনেকেই বিরোধিতা করবেন, আমি আমার নিজের চোখে বহু প্রমাণ দেখেছি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।